যে দাবি সেটা নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করা এবং বানচাল করার একটি কৌশল। এখানে একটা ত্রিমাত্রিক রাজনৈতিক কৌশল। আপনি যদি প্রধান উপদেষ্টার যে ঘোষণা, আমি এটাকে মনে করবো একটা কৌশল, এখন পর্যন্ত এই কৌশল মনে করব, কারণ তার উপর জনপ্রতিনিধিত্বের চাপ রয়েছে। বিএনপি একমাত্র প্রার্থী, আমি মনে করি যে রাষ্ট্রবিজ্ঞানীর দৃষ্টিকোণ থেকে বিএনপি একমাত্র বর্তমানে একটি সুবিধাজনক অবস্থান রয়েছে। কারণ ক্ষমতা চাই, কিসের মাধ্যমে ক্ষমতা চাই? ওরা তো বলে না আমাদেরকে ক্ষমতা দিয়ে আপনি চলে যান, ওরা চায় নির্বাচন। এবং আপনি যদি রাজনৈতিক ব্যবস্থা বিশ্লেষণ করেন, তা দেশের ইতিহাস বিশ্লেষণ করেন, দেখতে পারবেন যে নির্বাচনের জন্যই, গণতন্ত্র হত্যার জন্য ষড়যন্ত্র ক্রিয়েট করা হয়, তাই না? সুতরাং এখন তো এভাবে দেশ চলতে পারে না। আপনি যদি নির্বাচিত সরকার না থাকে, জনগণ যাবে কোথায়? এখন এই ব্যবস্থাকে দীর্ঘায়িত করার জন্য জামায়াতের স্ট্র্যাটেজি এবং এনসিপি স্ট্র্যাটেজি আপনি যদি পর্যবেক্ষণ করেন, দেখবেন যে তারা মূলত সেম কথা বলছে। তারা চাচ্ছে নির্বাচন প্রক্রিয়া দীর্ঘায়িত করার জন্য বিএনপি জনমতকে নিম্নগামী করার জন্য, এবং তাতে করে ওরা মনে করবে আমরা একটি ষড়যন্ত্র পতন করেছি আন্দোলনের মধ্যে দিয়ে, আমরা সংস্কার করে তারপর নির্বাচনে আসব। কিন্তু এই সংস্কারটা কাদের জন্য, এই সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক কতটুকু জড়িত সেটা একটা বিষয়। এবং সংস্কার যদি করতে হয়, বেসিক যদি আপনি চেঞ্জ করতে হয়, বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে হলে এটা কোনো কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে চেঞ্জ প্রক্রিয়া এটা অ্যাকসেপ্টেবল হবে না। এটার জন্য রাজনৈতিক দরকার, জনগণের অংশগ্রহণমূলক সরকার দরকার। এটা একটা প্রস্তাবনা আকারে রেখে যেতে পারে, আমরা এই সংস্কারগুলো এটা ইমপ্লিমেন্ট করলাম এবং বাকিগুলো নির্বাচিত সরকার এসে বাকিটা ওরা আলোচনার মাধ্যমে আইনসভায় গৃহীত হবে। এটা হচ্ছে সহিসিদ্ধ পদ্ধতি। আমরা যদি একটি দেশের রাজনৈতিক ব্যবস্থা নিয়ে কথা বলতে চাই, যে আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে আমাদের শিক্ষকরা প্রায়ই বলতেন যে একটি দেশের রাজনৈতিক উন্নয়নের উপর নির্ভর করে অর্থনৈতিক উন্নয়ন কিংবা অন্যান্য উন্নয়নগুলো। অর্থাৎ যদি রাজনৈতিক স্থিতিশীলতা একটি দেশে না থাকে, তাহলে কখনো অন্যান্য উন্নয়নকে আমরা সাস্টেনেবল বলতে পারবো না। সুতরাং আমরা আমাদের বাংলাদেশের একটি বড় আন্দোলনের মধ্যে যে সরকার গঠিত হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার, উনি এবং প্রফেসর ইউনূস স্যারের মাধ্যমে ও যার নেতৃত্বে গঠিত হয়েছে, দেখা যাচ্ছে যে উনি অর্থনৈতিক দিক থেকে উনি দেশ বরেণ্য আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তাতে কোনো সন্দেহ নেই। এবং তার পজিটিভ দিক হলো তার অর্থনৈতিক পাণ্ডিত্যে বাংলাদেশের একটি ভঙ্গুর অর্থনীতিকে আজকে এই অবস্থানে আমরা স্থিতিশীলতা অবস্থায় দেখতে পাচ্ছি। নতুবা দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াতো যদি বিগত স্বৈরাচারী সরকার এখন পর্যন্ত ক্ষমতায় থাকতো, তাহলে আমরা কি শ্রীলঙ্কা হতাম কি না, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন রয়ে যেত। কিন্তু এই অর্থনৈতিক উন্নয়ন কতটুকু আমাদের দেশের বর্তমান রাজনৈতিক চিত্র যদি দেখি, কতটুকু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কতটুকু ভালো আছে, সুতরাং সেই জন্য আমরা বলতে চাই যে একটি রাজনৈতিক ব্যবস্থা নির্বাচন দরকার এবং জনপ্রতিনিধিত্ব সরকার দরকার। হ্যাঁ, তো আমাদের বর্তমান যে প্রেক্ষাপট, আমাদের অবশ্যই দ্রুত একটি নির্বাচন দরকার। যদি নির্বাচন না হয় তাহলে আমরা রাজনৈতিক ব্যবস্থাকে স্থিতিশীল রাখতে পারবো না। এটা হচ্ছে একটা মূল পয়েন্ট। সুতরাং এই নির্বাচনকে কেন্দ্র করে এখন দেখা যাচ্ছে অনেকগুলা বিষয় সামনে চলে আসে। যদি দুটি বিষয়কে আমরা আলোকপাত করি, সেটা হলে একটি প্রপোর্শনেট পদ্ধতি, আরেকটা যদি বলা হয় যে সংস্কার করা দরকার। এখন যে প্রপোর্শনেট পদ্ধতি বা প্রতিনিধিত্বমূলক নির্বাচনী ব্যবস্থা, এটা আমাদের বাংলাদেশের ক্ষেত্রে একটা অপ্রাসঙ্গিক একটি ধারণা। এটা ধারণা হিসাবে সুন্দর, যেখানে বহু জাতের, ভাষার, ধর্মের লোক বসবাস করে একটি বড় দেশে সব প্রতিনিধির লোক দরকার, জনপ্রতিনিধি দরকার, সেখানে অবশ্যই প্রপোর্শনেট পদ্ধতি কার্যকর। যেমন ইন্ডিয়াতে রয়েছে কিংবা কানাডাতে রয়েছে, বিভিন্ন উন্নত দেশে রয়েছে এবং আমাদের উন্নয়নশীল কিছু দেশে, প্রতিবেশী দেশেও এই ব্যবস্থা চালু রয়েছে। কিন্তু আমাদের যেই পিআর পদ্ধতি বলা হয়, সেখানে যদি জনগণ ভোট দেয়, যদি মনে করি যে 60% লোক ভোট কাস্ট করছে, সেখানে বিএনপি যদি পায় 35% 60%-এর মধ্যে, অন্যান্য দলসমূহ যদি পায় 25%, তাহলে দেখা যাচ্ছে কেউই সরকার গঠন করতে পারবে না। সেই জন্য একটি জয়েন্ট সরকার গঠন করবে। তাহলে আমরা কি চিত্র দেখতে পারবো? পাকিস্তানের মতো সকালে এক প্রাইম মিনিস্টার, বিকালে আরেক প্রাইম মিনিস্টার। সুতরাং এটা রাজনৈতিক ব্যবস্থার জন্য বাংলাদেশের মতো একটি এত একটি উন্নয়নশীল দেশ হিসেবে বারবার সরকার ভেঙে যাবে, এটা রাজনৈতিক উন্নয়নের জন্য কিংবা স্থিতিশীলতার জন্য এটা একটি কোনো কার্যকর পদ্ধতি নয়। সুতরাং এই পদ্ধতি থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আরেকটি বিষয় যে সংস্কার, আমাদের সংস্কার অবশ্যই দরকার। রাজনৈতিক ব্যবস্থায় সংস্কার না থাকার কারণে, অনেকগুলো বিষয় ক্ষমতার কেন্দ্রীকরণের কারণে অবশ্যই সেখানে আমাদের রাজনৈতিক ক্ষমতায় এককেন্দ্রিকতা দেখা যায়। সুতরাং সেখানে সংস্কার প্রয়োজন, কিন্তু এই সংস্কারটা কে করবে তার জন্য একটা সরকার দরকার, জনপ্রতিনিধিত্বমূলক সরকার দরকার। হ্যাঁ, এখন রাজনৈতিক দলসমূহ, বিএনপি বড় দল রয়েছেন, জামায়াত ইসলামী রয়েছেন, কিংবা এনসিপি নতুন দল হিসেবে আসছেন, এরা একটা জোট এবং অন্যান্য সাধারণ জনগণও তাদের কাছে এখন অনেক প্রত্যাশিত অনেক কিছু চায়। কারণ হচ্ছে একটি স্বৈরতন্ত্রকে পতনের মধ্য দিয়ে তাদের যে ঐক্যবদ্ধ হানিমুন রিলেশন গড়ে উঠেছে সেটাকে ধরে রাখতে হবে এবং এই সম্পর্ককে ধরে না রাখতে পারলে বাংলাদেশের রাজনীতিতে অশনি সংকেত চলে আসবে। স্বৈরতান্ত্রিক প্রেতাত্মারা কিন্তু সেই দিকে বর করবে বিভিন্ন রাজনৈতিক দলের ডানার মাধ্যমে। সুতরাং এখন এই বিভিন্ন যেই রাজনৈতিক দলসমূহ বর্তমানে মাঠে রয়েছেন, তাদের মধ্যে সহযোগিতামূলক প্রতিযোগিতা একান্তই দরকার।